আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকেই শুরু করতেছি। তো এই যে সন্ধ্যা, ও যে আজান দিচ্ছে আর কি, তো সন্ধ্যার সময় বের হলাম আজানের একটু আগে। তো বের হতে হতে আজান দিয়ে দিয়েছে। তো আমরা চলে এসেছি আজকে এখানে RFL এর বেস্ট বাইয়ের দোকানে। তো এটা হচ্ছে দক্ষিণ বনশ্রীতে। তো এখানে এসেছিলাম, টুকিটাকি কিছু কেনাকাটা আছে। তো স্বপ্নতে যাওয়ার কথা ছিল। তো এই বেস্ট বাইয়ের এটা হচ্ছে একটা নতুন শোরুম ওপেন করেছে। তো এটা দেখে এটার ভিতরে ঢুকলাম। তো এখানে কি কি পাওয়া যায় তো সেগুলো একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। তো এই যে এই পাতিলগুলো দেখতে কিন্তু খুবই কিউট ছিল, পানি বা চা গরম করার জন্য। তো এটা আমি আসলে এখন আজকে কিনি নেই, তো পরে কোনো এক সময় কিনবো আর কি। তো এখন দেখে যাচ্ছি। তো এই যে ওই পাশে কুকারিজগুলো দেখলাম, আর এই যে এদিকে হচ্ছে খাবারের সব আইটেম, তো সেগুলোই দেখতেছি। তো আমি আসলে মেইনলি এসেছি খাবার কেনার জন্যই। তো কি কি আছে তো সেগুলোই দেখতেছিলাম। তো এই যে এখানে এই ঝুড়িগুলো কিন্তু, বাস্কেটগুলো কিন্তু দেখতে ভালো লাগতেছিল, প্লাস্টিকের বাস্কেটগুলো। তো এগুলো একটু দেখতেছিলাম। এই বাস্কেটগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর কালারগুলো কিন্তু বেশ ভালো ছিল। আর এই যে এখানে হচ্ছে বালতি সব RFL এর। আর এই যে এখানে তেল, মানে এখানে হচ্ছে রান্না বান্নার যে জিনিস সেগুলা, তো সেগুলাই দেখতেছিলাম। তো যাই হোক, আমাদের মোটামুটি টুকটাক কেনাকাটা হয়ে গেছে। তো এই যে এখন আমরা এখানে বিল পে করতেছি। তো আমার হাজব্যান্ড আর আমি দুজন এসেছিলাম। তো এই যেখানে আমরা বিলটা পে করতেছি আর আমি দেখতেছিলাম তো এখানে কি কি পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমার কেনাকাটা হয়ে গেছে। এরপর আমরা বাসায় চলে এসেছি। তো কী কী কেনাকাটা করলাম তো সেটাই আজকে এখন আপনাদের দেখাচ্ছি। তো তেমন কিছু না, আসলে এখানে নুডলস কিনেছি 12 প্যাকেট আর 8 প্যাকেটের একটা নুডলস। তো এটা হচ্ছে একটা কম্বো। তো 12 প্যাকেটের এই নুডলসটা কিনলে এখানে একটা 8 প্যাকেটের নুডলস ফ্রি দেয় আর কি। তো এইটা কিনেছি ফ্রি মানে কি একসঙ্গে আর কি, ওরা কম্বো তৈরি করেছে, পেমেন্টটা নিয়ে নেয়। আর এখানে যেখানে কাশ্মীরি চাটা নিয়েছি, তো এই চাটা আমি আজকে প্রথম কিনেছি, প্রথম এটা টেস্ট করব কীরকম। এর আগেও দেখেছি, আসলে কখনো কেনা হয় নাই। তো এছাড়াও চকলেট বিস্কিটও কিনেছি। তো যাই হোক, যেখানে আমি চাটা বানিয়ে নিয়েছি, তো আমাকে বলে দিয়েছিল অল্প একটু পানি দিতে, আর এটা যেহেতু 3 in 1 সব কিছু মিক্স করাই থাকে, অল্প একটু পানি দিয়ে চাটা তৈরি করে নিয়েছি। আর চাটা কিন্তু খেতে মোটামুটি ভালোই ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর সুন্দর একটা ফ্লেভারও আসতেছিল, আর এখানে এলাচের ফ্লেভারটা কিন্তু খুবই স্ট্রংভাবে আসতেছিল। তো আমার কাছে ভালো লাগছে এই চাটা।